খুব ভালো লাগছে আজ- আজকে আসতে পেরে। সকলের এত ইউনিক সাজ, এটা যে সবাইকে কোনটায় কাকে বেশি ভালো লাগবে সেটা প্রমিত দেখে যে আইডিয়া করে তাদেরকে দিতে পেরেছে, এটা সত্যি আনন্দের বিষয়। পুজো পুজো আসছে ব্যাপারটা আজকে এখানে আসার পর থেকে আরও মনে বেড়ে গেল। সত্যি পুজো আসছে, অনেক রকম নেগেটিভিটির মধ্যেও আমরা রয়েছি, সেগুলোর যেমন রয়েছে সেরকম অনেক ভালো মানুষও রয়েছে। তারা আমরা একসাথে থেকে একে অপরের সহযোগিতা করে যেভাবে আনন্দে কাটাতে পারি, সেটাও একটা দেখে ভালো লাগছে।
প্রমিতদার সঙ্গে তোমার পরিচয়টা নিয়ে যদি কিছু বলো।
প্রমিতদার সঙ্গে প্রমিতদাকে আমি সোশ্যাল মিডিয়ায় ওনার অনেক কাজ দেখেছি, তারপরে পার্সোনালি দু একটা অনুষ্ঠানে আমার সঙ্গে পরিচয় হয়েছে। ওনার কিছু কিছু কথা, কিছু কিছু আইডিয়া আমার এত ভালো লেগেছে যে আমার বিভিন্ন সময় পোশাক বানাতে ওনার কাছে আসি। আজকে যেটা পরে আছি এটা প্রমিতেরই ডিজাইন করা এবং আমার খুব পছন্দের একটা পোশাক, সেই জন্য আমি খুব আনন্দ পেয়েছি আজকে এখানে আসতে পেরে।
দাদা, তোমার নাম?
আমার নাম জয়ন্ত চৌধুরী, আমি একজন ফিনান্সিয়াল প্ল্যানার।